ফুলের মালা কেউ দেয় নাই, দিয়েছে নাকি? কন্টকাকীর্ণ পথে তারা চলেছে, তাদের পথ কখনো মসৃণ ছিল না, ফুলেল ছিল না। কারণ সমাজ সংস্কার করতে গেলে বাধা আসবে, বিপত্তি আসবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য সমস্ত নবীরা ছিলেন হচ্ছে দেশপ্রেমিক, দেশের কল্যাণে তারা কাজ করেছেন। নবীর উত্তরসূরি যারা হবে, আমাদেরকে দেশের কল্যাণে কাজ করতে হবে। সর্বশেষ নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিও ছিলেন দেশপ্রেমিক। হিজরতের রাত্রে গারে সৌর থেকে বের হয়ে যখন মদিনার দিকে রওনা করেছেন, মদিনার দিকে রওনা করতে গিয়া বারবার মক্কার দিকে ফিরে তাকাচ্ছিলেন আর বলতেছিলেন, ওগো আল্লাহ, ও মক্কা, আমার ইচ্ছা ছিল তোমার পাশে থেকে সারা জীবন তোমার সেবা করব, শুশ্রূষা করব, তোমার ঘরের মালিকের ইবাদত করব, তোমার দুষ্টু সন্তানেরা তোমার বাসায় আমারে থাকতে দিল না। বারবার নবী মক্কার দিকে তাকায় আর চোখ দিয়ে পানি ফেলে। মদিনায় যাওয়ার পরে, মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে আল্লাহর নবী সব সময় মক্কার কথা মনের ভিতরে ভাবতেন। একটু সাইড দেন, স্যার আসতেছেন। মক্কার কথা ভাবতেন। যখন তিনি মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে মক্কা থেকে কোনো মানুষ যখন মদিনায় যাইতো, নবীজি মক্কার কথা শুনতেন, মক্কার কি অবস্থা। একবার একজন ব্যক্তি মক্কা থেকে মদিনায় রওনা দিয়েছে। মদিনায় যাওয়ার পরে আল্লাহর নবী তাকে জিজ্ঞেস করতেছে, তোমার মক্কার কি অবস্থা? লোকটি মক্কার কথা বলতেছিল, ওগো আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মক্কায় তো এখন আর পরিবেশ ভালো নাই, তারা মুসলমানদের উপরে নির্যাতন করে, অসহায় দরিদ্র মানুষদেরকে তারা মারে, মানুষের অকল্যাণ করে, সব সময় মানুষের ক্ষতি করার তারা চেষ্টা করে, মক্কার পরিবেশ আর ভালো নাই। হাদিস শরীফের ভিতরে এসেছে, নবীজি মক্কার চিত্র তার মুখ দিয়ে বর্ণনা শুনতেছিলেন আর দু চোখের কোণা দিয়ে পানি নবীজি ছেড়ে দিচ্ছিলেন, দাড়ি মোবারক ভিজে যাচ্ছিল। আল্লাহর নবী বললেন, তুমি বন্ধ করো, তোমার কথা বন্ধ করো, আর তুমি বলো না আমি বিশ্ব নবী তোমার কথা সইতে পারছি না। এর নাম হচ্ছে মাতৃভূমির ভালোবাসা। এর নাম কি? মাতৃভূমির ভালোবাসা, দেশপ্রেম। নবীজি মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে মক্কা থেকে কোনো লোক গেলে তাকে হাল পুরসি করতেন, জিজ্ঞেস করতেন কি অবস্থা। এজন্য যারা ঈমানদার হবে, মুমিন হবে, তাদেরকে কথা ভুলে গেলে চলবে না। এই পৃথিবীতে থাকার বৈধ নাগরিক হচ্ছে আমরা। কথা বলেন ঠিক কিনা? আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। যতদিন পর্যন্ত একজন মুমিন বান্দা থাকবে, মুখলিস মুসলিহ বান্দা থাকবে, ততদিন নিজামুল আওকাত ঠিক থাকবে, সব ঠিক থাকবে। আর যেই দিন থাকবে না মুমিন ব্যক্তি, সেই দিন আর সূর্য পূর্ব দিগন্তে উদিত হবে না, পশ্চিম দিগন্তে অস্তমিত হবে না, ওলট পালট হয়ে যাবে, সব কিছু আল্লাহ পাক নস্যাৎ করে দিবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য দেশপ্রেম আমাদের অন্তরে রাখার, জোরে বলেন, দরকার আছে না নাই? দেশের জন্য দোয়া করতেন নবীজি।
মদিনা থেকে নবীজি যখন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয় করার পরে নবীজি মক্কায় কয়েকদিন অবস্থান করলেন, মদিনায় আর আসে না। মদিনাবাসীরা চিন্তা করতেছে নবীজি বোধহয় আর আসবে না, নবীর মন মক্কা থেকে আসতেও চায় না। এই পৃথিবীতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন মক্কাবাসীদের জন্য, এই জন্য আল্লাহ পাক মক্কাটাকে এমন ভাবে কবুল করেছে। দেখবেন মক্কায় আন সব সময়ের জন্য গোটা পৃথিবী থেকে উৎকৃষ্ট ফল ওখানে পাওয়া যায়, যায় কি যায় না? একেবারে টাটকা ফল, টাটকা মাছ, টাটকা জিনিস। বাংলাদেশে টাটকা জিনিস উৎপন্ন হয়, বাঙালি খাইতে পারে না, কাবায় চলে যায়, হয় কি হয় না? এটা হচ্ছে মনে করবেন আমাদের ক্যারিশম্যাটিক নয়, এটা হচ্ছে নবীর দোয়া। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন মক্কার জন্য আর তাদের বংশধরের জন্য, আর বলেছিলেন আল্লাহ এই গোটা পৃথিবীর থেকে যত ফল ফলাদি থাকবে সব এই জায়গায় তুমি পাঠায়ো। নবীর দোয়া কবুল হয়ে গেছে। আর আমার নবী দোয়া করেছেন মদিনায় যাওয়ার পরে মদিনার জন্য, মহামারীর দেশ হওয়ার পরেও নবীর বরকতে, দোয়ার বরকতে আল্লাহ সোনার মদিনায় রূপান্তরিত করে দিয়েছে। নবীজি মক্কায় থেকে আর মদিনায় আসতে চায় না, মাতৃভূমির টান আলাদা তো। মাতৃভূমি টান দেখবেন বিদেশে থাকলে অথবা দেশে থাকলে নিজ এলাকার লোক যখন আসে তখন একটা আলাদা ভালো লাগা কাজ করে, তাকে জিজ্ঞাসা করা হয়, তাকে হালপুরসি করা হয়, তার সঙ্গে এলাকার খোঁজ খবর নেওয়া হয়। এজন্য মাতৃভূমির টান এটা হচ্ছে আছে। সমস্ত নবীদের অনুভবের ভিতরে ছিল মাতৃভূমি। জোরে বলেন কি? মাতৃভূমি।